বিষহরি। পাতালিতে চলময় আমার, বলি পাতালিতে চলময় আমার পাতাল কুমারী, পতনাল ভিত করে পদমা কুমারী, পতনাল ভিত করে পদমা কুমারী। নাগ মাতা বিষহরি, বলি নাগ মাতা বিষহরি, নাগের জননী, আস্তিকের মা আমি জয় বিষহরি, আস্তিকের মা আমি জয় বিষহরি, আস্তিকের মা আমি জয় বিষহরি, আস্তিকের মা আমি জয় বিষহরি। এ কি না ওরে গা চাষ করতো গো, মনে রেখো আমি না হচ্ছি পাতাল বাসিনী দেবানী দেবী মহাদেবী তাহার কুমারী, তীর যোগিতাতে পূজিতা হবে। যদি তোমার আজ নিশীতে সরিয়ে দিতে না পারি লৌহ বাসার ঘর হইতে তোমার দুর্লভ লক্ষিন্দরকে, আমার নাম নয় শিবদুহিতা মনসা। ওরে ওরে মনে রেখো, তিলে তিলে তোমায় বুঝিয়ে দেব এই দেবীর সঙ্গে বাদ করিলে কি হতে পারে। দেখি আমি যে নিয়েছি অটল প্রতিজ্ঞা, আজ নিশ্চিত ডং সাইব। কি করে কি করি আমি যে নিরুপায়, কি করি কি করি। মনে পড়েছে মনে পড়েছে মোর দিদি নিতুলার কথা। বিলম্ব না করে অবিলম্বে মোর দিদি নিতুলাকে স্মরণ করি না কেন? কোথায় দিদি নিতুলা?
পদ্মাবতী,
তবু চরণে প্রণাম হয় দিদি।
আশীর্বাদ করি ভগ্নী, বিশ্বমাঝের বিশ্ব পূজিতা হবে তুমি। কি হলো?
এ কি আশীর্বাদ দিলে দিদি, আমি যে বিশ্ব মাঝে বিশ্বপূজিতা হতে পারিনি দিদি।
এ কি বলছো ভগ্নী তুমি?
আমি কি বিশ্ব মাঝে বিশ্বপূজিতা হতে পারবো না? আমি কি দেবীর সীতা অর্জন করতে পারবো না? বলে দাও দিদি।
ভগ্নী, কি হয়েছে তুমি আমায় খুলে বলো।
আমি যে নিয়েছি অটল প্রতিজ্ঞা, আজ নিশীতে দংশ আমি চাঁদপুত্র দুর্লভ লক্ষিন্দরকে, কিন্তু কি করি, কি করে আমি সেই প্রতিজ্ঞা পালন করব? হবে আমার পূর্ণ। ও দিদি নেতা গো, আরে কে মোহনে পানি আর পুজো পাই দিদি।
বলে দেবো ভগ্নী।
আরে বারো মাসি তেরো পূজা, বলি সর্বদেব আরে দেবী কুলি জন্ম আমার বিফলিয়া যায় দিদি।
এ কি বলছো ভগ্নী? এ হতে পারে না, হতে পারে না।
আরে পুজো খেতে গেলাম দিদি, বলি জালো মালোর ঘরে,
সত্যি তো?
আরে ভক্তি ভরে অগ দিদি সনকা পুজিবারে দিদি। আরে যুক্তি বলো নেতা দিদি,
হ্যাঁ ভগ্নী,
আরে উপায় বলো মরে,
বলে দেব।
কেমন করে পাপ পুজো দিদি চাঁদ বাণী আরে ঘরে দিদি।
সত্যি বলেছো ভগ্নী।
ওই না যুক্তি দিতে পারি ভগ্নী,
দিদি
ওই না যুক্তির অধিকারী, মম যুক্তিতে পুজো পাবে তুমি বিষহরি।
আরে পুজো খেতে গেলাম দিদি জালো মালোর ঘরে, ভক্তি বড়ি গো দিদি সনকা পুজি বাড়ি দিদি।
এ কি বলছো?
চণ্ডীর ইঙ্গিত পেয়ে চাঁদ অধিকারী, আমারও কাকাড়িতে মারে দিদি হে তালের বাড়ি দিদি।
এ কি বলছো তুমি ভগ্নী? হতে পারে না।
ও দিদি নে তুলা গো কে মনে বানিয়ার পুজো পা দিদি। বলো দিদি, আমি কি করে আজ নিশীতে রং সাহেব চাঁদপুত্র দুর্লভ
পদ্মাবতী, বেশ যুক্তি দিতে পারি ভগ্নী বুদ্ধির অধিকারী, মম যুক্তিতে পুজো পাবে জয় বিশ্বহরি। আর বিলম্ব করিও না বোন, এই মুহূর্তে এক এক করে অষ্টকোটি নাগকে করো স্মরণ।
এমন
অষ্টকোটি নাগকে স্মরণ করে তুমি এক একে পাঠাবে সাঁওতালি পর্বতে লৌহ বাসর ঘরে। যেই নাগে তোমার কার্য সিদ্ধি করতে পারিবে ভগ্নী, তাকে তুমি তোমার মস্তকের উপরে রাখবে।
অতি উত্তম যুক্তি দিদি, তোমারই কথা মতো আমি আকাশ পাতাল স্বর্গ মর্ত ভুবনে যত নাগ রয়েছে করবো আমি আহ্বান, এক এক করে সকল নাগকে পাঠাবো সাঁওতালি পর্বতে লৌহ বাসের ঘরে।
হ্যাঁ
দেখি কোন নাগ মোর কার্য সিদ্ধি করতে পারে।
সত্যি
যে নাগ মোর কার্য সিদ্ধি করে দেবে চিরদিনের মতো রাখিব আমি তার মস্ত করে উপরে।
অবশ্যই তাই হবে।
এবার এসো দিদি, আমার দুই হাত ভরে আশীর্বাদ দাও, আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে পারি।
বুক ভরা আশীর্বাদ করলাম ভগ্নী। আসি ভগ্নী, বাই।